একদিকে 19 নম্বর জাতীয় সড়ক, অন্যদিকে জিটি রোড। এই সংযোগস্থলে 2018 সালে যাতায়াতকারী মানুষজনের সুবিধার্থে সরকারি উদ্যোগে তৈরি হয়েছিল পথসাথী মোটেল। মূলত বিভিন্ন রাজ্য সড়ক এবং জাতীয় সড়ক, যেখানে ব্যস্ততম রাস্তা এবং প্রচুর মানুষজনের যাতায়াত, পর্যটকদের যাতায়াত, তাদের থাকা এবং খাওয়ার সুবিধার জন্য সরকারি উদ্যোগে একসময় তৈরি হয়েছিল পথসাথী মোটেল। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ে এই জায়গাতেই তৈরি হয়েছিল পথসাথী মোটেল। 2018 সালের পরবর্তী কিছুটা সময় এই পথসাথী মোটেল চললেও বর্তমানে তার বেহাল দশা। পথসাথী মোটেল পুরোপুরি বন্ধ এবং আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে, জঙ্গলে পরিপূর্ণ হয়ে রয়েছে এই পথসাথী মোটেল। আজ আর কেউ আসেন না এই পথসাথী মোটেলে। একসময় অত্যন্ত ঢাক ঢোল পিটিয়ে এই পথসাথী মোটেলটিকে তৈরি করা হয়েছিল, কিন্তু বর্তমানে তার বেহাল দশা।
সামগ্রিক বিষয় সম্পর্কে আমরা প্রতিক্রিয়া নেওয়ার জন্য যোগাযোগ করেছিলাম বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ মালিকের সঙ্গে। টেলিফোনে তিনি কি জানিয়েছেন শুনুন।
না শুনুন, আমি বলি এটা নিয়ে, এটা আমরা যখন গতবারে যখন এটাকে নিয়ে আমরা নতুন করে বিডিওকে অ্যাপ্লাই করেছিলাম বা জানিয়েছিলাম, তখন বিডিও বলেছিল এটা কলকাতা কোনো এজেন্সিকে কলকাতা থেকে পিডব্লিউডি থেকে নাকি দিয়ে দিয়েছে, ওরা চালাবে নাকি কোনো এজেন্সিকে।
আচ্ছা।
এরকম বিডিও অফিসে নাকি কোনো অর্ডার কপি আছে।
হুম।
তো তারা নাকি এজেন্সিরা আসেনি। আমরা দিন কত আগেও বিডিওর সঙ্গে আলোচনা করছিলাম যে এই এত সুন্দর একটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন, বললে হ্যাঁ সে তো এজেন্সিকে দিয়েছিল তো কলকাতা থেকে, এটা তো পিডব্লিউডি আন্ডারে।
হুম। হুম।
তো তারপর তো আমরা বললাম তাহলে আমরা এটা উঠে পড়ে লাগিয়ে এবারে। তারপর আপনারা যে খবর করছেন খুব ভালো, উত্তম।
হুম।
তো এটাকে আমরা তো চাই যে এটা এই পথসাথীটা চলুক, বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা স্বপ্নের একটা প্রকল্প ছিল।
হুম।
তো এই পরিস্থিতিতে আছে। আমরা যখনই বলতে যাই তখনই বলি এটা কন্ট্রাক্ট ওটা এজেন্সি নিয়ে নিয়েছে, এজেন্সিকে দিয়ে দিয়েছে, তার কপি পর্যন্ত দেখিয়েছে আমাদের ভিডিও। না এই বছর জানা, যেহেতু ওই যে এজেন্সিকে দিয়েছে আর ওই জন্য আর জানাইনি। আগে জানিয়েছিলাম অনেকদিন আগে, সে বছর দুয়েক তিনেক আগে, তখন যখন প্রথম প্রথম হয়েছিল তখনকার বিডিও সুবর্ণা মজুমদার থাকতে আমরা জানিয়েছিলাম।
হ্যাঁ।
তখন প্রথম কয়েকটা দিন না ভালোই চলতো ওটা, ওটা ফার্স্টটা ওটা স্বয়ম্ভর গোষ্ঠীকে দিয়ে চালাতো, ওটা খুব ভালো চলতো ওটা।
হুম।
ওটা তো ওই বিডিও ম্যাডাম এসে কি যে করলো সেই এই লকডাউনের সময় সেই ইয়ে রাখতে দিল, কি বলে সেই স্যানিটাইজার ফ্যানিটাইজার কি সব রাখতে দিল, এই সব নিয়ে এলো নাকি।
হুম। হ্যাঁ।
তারপর থেকে এটা এই পরিস্থিতি হয়ে গেছে। আমরা ওই যেহেতু এজেন্সি নিয়েছে, কলকাতা থেকে এজেন্সি নিয়েছে, এজেন্সি চালাবে, ওই জন্য আমরা আর কিছু করতে পারিনি।
ওয়াকিবহাল করাবেন? জানাবেন?
আমি তো এই সপ্তাহ দুয়েক আগে বিডিওকে বলেছি যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা নিয়ে চিঠি করছি, এইটা মুখ্যমন্ত্রীকে চিঠি করব। আমি দু একদিনই বিডিওর সঙ্গে কিছুদিন আগে আলোচনা করেছি, যে বিডিও বলেছে আমি রেকমেন্ড করে দেবো, আমি ঠিক আছে আমরা করবো, এই পর্যন্ত কথা হয়েছিল।
পথসাথী মোটেলের এই বেহাল দশা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে জানাবেন বলে জানিয়েছেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ মালিক। যে পথসাথী মোটেল যথেষ্ট ভালোভাবে চলতো, হঠাৎ করেই তা কী করে মুখ লুকিয়ে নিল এবং তালাচাবি বন্ধ অবস্থায় পড়ে রইল, সে সম্পর্কেও সাধারণ মানুষজনের মধ্যেও নানা প্রশ্ন রয়েছে। তবে বিধায়ক উদ্যোগ নিলে পথসাথী মোটেল আবার পুনরুজ্জীবিত হয় কিনা তার দিকেই তাকিয়ে রয়েছেন সকলে।
SHAKTIGARH থেকে নীলাদ্রি সরকার, বর্ধমান টিভি।